এখানে কয়েক টুকরো মাছ, আমি শুধু পেঁয়াজ আর চাচি অনেক ধনেপাতা দিয়েছিল। আসলে এত কিছু ভিডিও করা হয় না, কাজে টাজে অনেক বিজি থাকি তো। অনেক ধনেপাতা দিয়েছিলেন, সেই ধনেপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে yeammy করে রান্না করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি, কার উসিলায় বাংলাদেশ থেকে বাংলাদেশি মাছ, একেবারে তাজা মাছ খাওয়ার সৌভাগ্য হলো। জাজাকাল্লাহ খায়রান ফর হার, আমিন সুম্মা আমিন। আমি তোমাদের সাথে বলছি ছোট্ট এই ভিডিওতে, তোমরা ভিডিওটুকু পুরো দেখো। আমাদের নাজি কাকি, ওনার দেবর এসেছেন বাংলাদেশ থেকে, উনি বাংলাদেশে বেড়াতে গিয়েছিলেন। আর নাজি কাকি পুরো এক সুটকেস বাংলাদেশি মাছ, মাছের ডিম ভেজে নিয়ে এসেছিলেন, সবাইকে খাইয়েছেন। আমরা তো অনেক দূরে থাকি, তাই আমাদেরকে দিতে পারেন না। সেদিন আমরা, আমার ছেলে বিয়ে খেতে গিয়েছিল, সেই ভিডিও তোমরা পাবে। ছেলেকে বিয়েতে নামিয়ে দিয়ে আমরা বড় ভাইয়ের বাসায় গিয়ে বসেছিলাম। সেখানে বড় ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করে আবার বাবুর জন্য, বাবার জন্য বড় ভাইয়ের বউ মানে আমাদের বড় ভাবি খাবার দিয়ে দিয়েছেন, আমরা বাসায় এনে খেলাম। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান ফর হার, আমিন সুম্মা আমিন। এবার দেখাই বাংলাদেশের স্বপ্নের মাছ কই ফিশ, কই মাছ। বুঝো না, দেশ থেকে এনেছে তো সব বাঙালিকে যার যাদেরকে চেনে খাই মানে খেতে দিয়েছে। আমাদেরকে দুইটা কই মাছ, একটা শোল মাছ আর কাতল মাছ 2 পিস, আর হচ্ছে শোল মাছ মেবি 3 পিস, আর বোয়াল মাছ 1 পিস। অর্থাৎ দুইটা কই মাছ, এক টুকরা বোয়াল মাছ, 3 টুকরা শোল মাছ এবং 2 টুকরা কাতল মাছ। তার সাথে আছে মাছের ডিম। আর ভাবি নাকি কাকি সেদিন ভর্তা করেছিলেন, তারা খেয়ে ফেলেছেন। এখন আমাদেরকে দেখে যেইটুকু আছে দিতেই হবে। খালু ভর্তা পছন্দ করে, তার হাতের ভর্তা হেলেন আপুদের ভর্তার মতো ভীষণ মজা হয় এবং মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তাই ভাবলাম বাংলাদেশ থেকে আনা মাছ, মাছের ডিম তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমরা এগুলো খাওয়ার মতো সৌভাগ্য আমাদের হয় না, কিন্তু কাকির উসিলায় খেতে পেরেছি, ভীষণ ভালো লেগেছে অনেক বছর পরে। আমার বোনরাও নিয়ে আসেন, যখন আসেন আমার বোনরা অনেক নিয়ে আসেন, সবাইকে দিয়ে খান। সেজন্য তোমাদের সাথে মানে শেয়ার করতে মিস করলাম না। সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।